সাড়া ভাবো, এই রাতের শেষতম জীবিত কণা, মহাকাশচারীর মতো এক ঝলক দূর থেকে পৃথিবী দেখা শেষ করে আনো। সমস্ত শেষের মধ্যে পুরে দাও তোমার বন্ধুত্ব চাহিদা। জানি তোমার ঘাস জন্ম, জানি তোমার গলার শিরা ফুলে ওঠে নিঃস্বর, জানি তোমার প্রতিটা রোমকূপ কত ব্যাকুল শুধু জঙ্গলে জানুয়ারি মাসের শব্দ শোনে। জানি তোমার অর্থচিন্তা, নিরর্থ জীবন থেকে দূরে তুমি চাও সে বদলে যাক আচমকা উন্নততর বেঁচে থাকার দিকে, অথচ তেমন কিছু ঘটে না। এখানেই জানতে চাই, কোথায় গিয়ে আমাদের যোগ কেটে গেল, কোথায় রাস্তার কোণে শুধু পড়ে থাকলো ব্যবহার চিহ্ন। অথচ এখনও রাত জাগার মধ্যে ঢুকে পড়ে আফ্রিকা মহাদেশ, যেখানে পশ্চিম দিকে বাঁক নিচ্ছে, ফুলে উঠছে তার মাথা, সেখানকার সমুদ্র পেরোতে চাওয়া ভেলা। অন্য পারে সেই চিরকাঙ্ক্ষিত শীত, আনন্দ উজাড় করে দেবে এমন সব আলোর দিকে আমিও মাথা বেঁকিয়ে নিবিড় কালো কালিতে সাদা পাতার দিকে অবিশ্বাস্য কোনো পরিবর্তনের দিকে যেন যেন চমকে চমকে বিশ্বের মতো কোনো দরজা খুলে যাবে আর গোছানো থাকবে একটা বাড়ি। যে কোনো দিনই আমাদের অবিবাহ বার্ষিকী, যে কোনো দিনই যেন আমাদের ফাঁকা বসার ঘরে উড়তে থাকা পতঙ্গের ডানায় ভর করে ভোর আনতে চাওয়া। নিজেরই মাংস কেটে রেখে দিচ্ছি ভারী পাটাতনে, মোটা কাটারির ভারে টুকরো হয়ে যাবে এতগুলো বছর। আর কোথাও সার বলে কিছু অবশিষ্ট নেই, সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন কিছু পেশি পাথরের ডেলা স্পর্শ করছে সমস্ত রকমের উৎসবের ফেলে যাওয়া রঙিন ফিতে। অসাড়লিপি, শুভ্র বন্দ্যোপাধ্যায়। এটা দীর্ঘতম কবিতা, চুরাশি পঁচাশি পাতার, তার কিয়দংশ পঠিত হলো।